Hello friend, welcome back to my channel Mahaprabhu tailoring class. আজ আমি আপনাদের দেখাবো 38 সাইজ princess cut blouse কিভাবে আমি কাটিং করছি, সম্পূর্ণটা আপনাদের দেখিয়ে দেব। এই ব্লাউজের আমি মিডিলে যে কাটিংটা থাকে সেখানে আমি কট দিয়ে পাইপিং করব এবং গলাতেও একটা নতুন ডিজাইন করব। চলুন তাহলে আমি আপনাদের দেখিয়ে দিই আমি 38 সাইজ প্রিন্সেস কাট ব্লাউজটা কিভাবে কাটিং করছি। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আসলে প্রথম নোটিফিকেশান আপনারাই পেতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। দেখুন বন্ধুরা, আমি এখানে ব্লাউজের পিসটা নিয়ে নিয়েছি। এই ব্লাউজটা আমি কী মাপে কাটবো সেটা আমি স্ক্রিনে আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন এই ব্লাউজটা কী মাপ আছে। তাহলে চলুন আগে আমি কাটিংটা শুরু করি। দেখুন এটা লাইলিন, এটা মূল কাপড়, আর এটা দিয়ে আমি পাইপিংটা তৈরি করব। আগে প্রথমে আমি লাইলিনটা কাট করে নিচ্ছি, তার জন্য লাইলিনটা আমি প্রথমে খুলে নেব। এখানে 70 সেন্টিমিটার লাইলিন আছে। খুলে নিয়ে দেখুন মাঝ বরাবর আমি এখানে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। নিয়ে আমি প্রথমে ব্যাক পার্টটা কেটে নেব। দেখুন ভালোভাবে আগে পাতিয়ে নিতে হবে। এবার আমি ব্যাক পার্টের মাপগুলো এখানে আমি তুলে নিচ্ছি। দেখুন আমি প্রথমে ঝুলের মাপটা নিচ্ছি। ঝুলের মাপ যা ছিল তার সাথে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে এই ব্যাক পার্টের মাপটা নিয়ে নিচ্ছি। আপনাদের যা ঝুল থাকবে আপনারা তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। এখানে আমি এই দাগটা সোজা করে দিয়ে এখানে আমি পুটের মাপটা নেব। তার আগে দেখুন এটা আমার ব্যাক ওপেন মানে ব্লাউজ হবে, অর্থাৎ এর ব্লাউজের পেছনে হুক হবে। এই কারণে আমি প্রথমে আগে হাফ ইঞ্চি কাপড় রেখে নিচ্ছি। দেখুন এই যে হাফ ইঞ্চি কাপড় আমি রেখে নিয়েছি। এবার এখানে আমি পুটের মাপটা নেব। দেখুন এই ব্লাউজটা আমার অনেকটা তোলা গলা হবে, এই কারণে এখানে যা পুট আছে আমি সেটাই নিয়ে নিচ্ছি। এবার আমি পুট গলাটা নিয়ে নেব। দেখুন পুট গলাটা আমি নেব 3.5 ইঞ্চি। এই ব্লাউজটার 5 ইঞ্চি ডিপ হবে, এই কারণে আমি এই পুট গলাটাও একটু বেশি নিচ্ছি। দেখুন 3.5 ইঞ্চি নিয়ে এখান থেকে 2 সুত মতো ডাউন করে একটা দাগ দিয়ে নিলাম। এবার আমি দেখুন মোহরার দাগটা নামাচ্ছি। এবার দেখুন মোহরার দাগটা আমি নামাচ্ছি। এই দাগটা বাদ দিয়ে এখান থেকে আমি মোহরার দাগটা নামাচ্ছি 7 ইঞ্চি। এই দাগটা এবার আমি সোজা করে নিচ্ছি। দেখুন এখানে আমি ছাতির মাপটা নেব। ছাতি যা ছিল তার হাফ, 4 ভাগের 1 ভাগ নিয়ে নেব। তার সাথে আমি 1 বা 1.5 ইঞ্চি আপনাদের যেমন মনে হয় আপনারা এক্সট্রা নিয়ে নিতে পারেন। নিজেই আমি কোমরের মাপটা নিয়ে নিচ্ছি। কোমর যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করব, তার সাথে 1 ইঞ্চি টেকেন এবং 1 1.5 2 ইঞ্চি যেরকমই আপনাদের ইচ্ছা আপনারা এক্সট্রা সেলাই মার্জিনটা নিয়ে নিতে পারেন। আমি এখানে 1 ইঞ্চি রাখলাম। এবার দেখুন আমি গলার মাপটা নিয়ে নিচ্ছি। দেখুন গলা লম্বা আছে 5 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে এখানে 5.5 ইঞ্চিতে দাগটা দিয়ে একটা চৌকো বক্স তৈরি করে এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। দেখুন 1.5 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এখানে একটা গোল শেপ আমি দিয়ে দিলাম। এবার দেখুন আর্মহোলের শেপটা দিতে হবে, তার জন্য দেখুন এই মোহরার দাগের থেকে হাফ ইঞ্চি ভেতরে একটা দাগ দিয়ে এই দাগটা প্রথমে আমি সোজা করে নেব। নিয়ে দেখুন এবার এই কোণ থেকে আমি 1.5 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এই দাগটাকে দেখুন এইভাবে শেপ দিয়ে একটুখানি নিচ দিয়ে এইভাবে নামিয়ে দেবেন, তাহলে আমার পুরোটা হবে। এবার আমি মেপে নেব আমার আর্মহোলটা ঠিক আছে কিনা। দেখুন এই যে আমার আর্মহোলটা একদম পুরোপুরি ঠিকই এসেছে। এবার আমি এই দাগ বরাবর পুরোটা কেটে নেব। দেখুন আমি কেটে নিয়েছি। দেখুন এবার আমি এই ব্যাক পিঠটা বসিয়ে কাগজে আপনাদের ফ্রন্ট পিঠটা কেটে দেখাবো। দেখুন প্রিন্সেস কাট ব্লাউজের সবসময় একটা কাগজে কেটে নিয়ে করাটাই দরকার, না হলে কাপড়টা শর্ট পড়ে। এই কারণে দেখুন আমি প্রথমে কাগজে কেটে নিচ্ছি। এই কারণে দেখুন পেছনের যে এক্সট্রা কাপড়টা আমি হুকে হুকে করার জন্য রেখেছিলাম সেটা ভাঁজ করে আমি এইভাবে প্রথমে পুরোটা দাগ দিয়ে নেব। দেখুন এইভাবে আমি পুরোটা দাগ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এবার আমি দেখুন প্রথমে পুটটা ঠিক করে নিচ্ছি। যে পুটটা আমি ঠিক করে নিলাম। এরপরে দেখুন মোহরার দাগটা যে বরাবর দিয়েছিলাম সেই বরাবর আমি এটা সোজা করে নিচ্ছি। নিয়ে দেখুন এবার এই কোণ থেকে 1 ইঞ্চি উপরে ফ্রন্ট আর্মহোলের জন্য আমি শেপটা দিয়ে নেব এইভাবে। তারপরে দেখুন গলার লম্বা আছে আমার 7 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে 7.5 ইঞ্চিতে একটা বক্স তৈরি করে নিলাম। দেখুন এখানে উপরে যে মাপটা থাকবে সেই মাপেরই বক্স এখানে আমি তৈরি করে নেব। দেখুন এইভাবে পুরো মাপটা মেপে নিয়ে তারপরে করলে একদম পারফেক্ট আমাদের একটা চৌকো বক্স তৈরি হবে। এইভাবে আমি নিয়ে বক্সটা তৈরি করে নিচ্ছি। দেখুন গলাটা আমি একটু অন্যরকম শেপ দেব, কিভাবে দিচ্ছি আপনাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন এই কোণ থেকে 2 ইঞ্চি উপরে একটা দাগ দেব, দিয়ে আর এই দাগের থেকে হাফ ইঞ্চি বাইরের দিকে আর একটা দাগ দিয়ে নেব। নিয়ে এবার এই দাগ দুটো আমি মিলিয়ে দেব, দিলে একটা সুন্দর শেপ তৈরি হবে গলার। দেখুন এই যে এইভাবে আমি মিলিয়ে দিচ্ছি, আমার গলার শেপটা দেওয়া হয়ে গেল। এবার আমি পয়েন্টের জন্য মাপ নিয়ে নেব। দেখুন পয়েন্ট যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি অ্যাড করে, এখানে পয়েন্ট আছে 10 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি অ্যাড করে 10.5 ইঞ্চিতে আমি পয়েন্টের দাগটা দিয়ে নিচ্ছি এইভাবে।
এই দাগটাকে আমি সোজা করে নিচ্ছি। এবার পয়েন্টের চওড়াটা আমি নিয়ে নেব। ছাতির 1-এর 10 ভাগ যা হবে সেটা আমি এখানে নিয়ে নিচ্ছি। এবার দেখুন এই যে ব্যাক সাইডের যে লম্বাটা ছিল তার থেকে ফ্রন্ট সাইড আমার আরও 1 ইঞ্চি এক্সট্রা লম্বা নিয়ে নিতে হবে। সেই দাগটাও আমি সোজা করে নিলাম। এবার এখানে নিচেও আমি পয়েন্টের চওড়ার মাপটা নিয়ে নিচ্ছি। এবার আমি টেকেনের জন্য কাপড় রেখে নেব। দেখুন এই দাগের দুপাশে আমি সমপরিমাণ কাপড় রেখে নিচ্ছি। নিয়ে এবার দেখুন এই দাগ দুটো সোজা আমি উপরে তুলে দিচ্ছি। এখানে আপনারা টেকেনটা 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি আপনাদের যেমন ইচ্ছা আপনারা দিতে পারেন। ছাতি যত চওড়া হবে তত টেকেনের মাপটা একটু বড় নিতে হয়। দেখুন এই যে 2 ইঞ্চি উপরে আমি এই দাগটা সোজা করে নিলাম। এবার এই দাগের সাথে এটা মিলিয়ে দেব। দেখুন এইভাবে। এবার মেলানোর পরে দেখুন এখানে প্রিন্সেস কাটের শেপটা দেব। তার জন্য দেখুন এখানে আমি কি করছি যে এই সাইড থেকে আমি ঘুরিয়ে 2.5 ইঞ্চিতে দেখুন যে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এখান থেকে এই দাগটা মিলিয়ে দেব এইভাবে। দিয়ে টেকেনের জন্য একটুখানি দেখুন এই যে একটুখানি আমি বাদ দিয়ে দিলাম, 2 সুত মতো বাদ দিয়ে দিলে এখানে খুব সুন্দরভাবে শেপ আসবে আর এটা গুটিয়ে থাকবে না। দেখুন নিচের শেপটাও আমি এইভাবে আলতো হাতে একটু গোল করে দেবো যাতে কোন মতো বেরিয়ে না থাকে, এইভাবে করে দেব। এবার দেখুন কোমরের মাপটা আমি এইভাবে ঘুরিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন কোমরের মাপ নেব নিচের দাগের সঙ্গে নয়, ব্যাক পার্টের যে দাগটা এসেছে সেই দাগের সাথে আমি এইভাবে মিলিয়ে দেব তেরচা করে। দেখুন এইভাবে এইভাবে একটু ঘুরিয়ে আমি শেপটা দিয়ে নিচ্ছি। এবার দেখুন এই বরাবর যদি আপনারা টেকেন দিতে চান তাহলে এখানে 2 সুত মতো একটা টেকেন দিয়ে নেবেন, আর যদি না দিতে চান তাহলে কোনো অসুবিধা নেই। এখানে এই টেকেনটা দিলে এই যে নিচের যে কাপড়টা, এই কাপড়টা তখন এখানে কম হয়ে যাবে, এই কাপড়টা রেখে দিলে অসুবিধা হয় না, না হলে কেটে বাদ দিয়ে দিতে হয়। দেখুন এবার আমি পুরোটা কেটে নিচ্ছি, এই যে আমি পুরোটা কেটে নিচ্ছি। দেখুন যে বরাবর আমি দাগটা দিয়েছিলাম সেই বরাবরই কেটে নিচ্ছি, যেখানে যতটা বাদ দেওয়ার দরকার আমি সেখানে বাদ দিয়ে নিচ্ছি। আর এই পয়েন্টের অংশগুলোতে আমি একটা করে কাট লাগিয়ে রাখছি যাতে সেলাইয়ের সময় আমার সুবিধা হয় এই অংশগুলো বুঝতে। দেখুন এইভাবে আমি পুরোটা কেটে নিলাম। আমার দুটো পার্টই কাটা কমপ্লিট হয়ে গেল। এবার এই পার্ট দুটো বসিয়ে আমি প্রথমে লাইলিনটা কেটে নেব।
তার আগে দেখুন আপনাদের বলি, এখানে যে প্যাটার্নটা বেরিয়েছে সেটা আমি এখানে পাতিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে এর এই যে গলার সাইড, হাতার সাইডে কোনো বাড়তি কাপড় আমাদের লাগবে না, এর শুধু বাড়তি কাপড় লাগবে। দেখুন এই যে জয়েন্টের অংশটায় আমাদের এক্সট্রা সেলাই মার্জিনটা নিতে হবে। আমি যখন কাপড়ে দেখাবো তখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এক্সট্রা সেলাই মার্জিনটা রেখে দিচ্ছি। দেখুন এই যে আমি এটা পাতিয়ে নিয়েছি লাইলিনের উপরে, নিয়ে পুরোটা আমি দাগ তুলে নেব। সব শেপগুলো আমি তুলে নিচ্ছি। এবার দেখুন এই যে হাফ ইঞ্চি এই যে প্যাটার্নটা বেরিয়েছে তার থেকে হাফ ইঞ্চি বাইরের দিকে এইভাবে আমি এই দাগটা দিয়ে নিচ্ছি। দেখুন এই পাশটাও আমি সেইভাবেই করব। এই যে দেখুন শুধুমাত্র এই যে মাঝে যেখানে জয়েন্টটা হবে সেখানেই এই বাড়তি কাপড়টা নিতে হবে। দেখুন আমার ড্রয়িংটা করা কমপ্লিট হয়ে গেল। এবার এই মাপ বরাবর আমি কেটে নেব। এবার দেখুন আমি মূল কাপড়টা পাতিয়েছি, পাতিয়ে ব্যাক পিঠটা প্রথমে আমি কেটে নিচ্ছি। দেখুন ব্যাক পিঠটা আমি কেটে নিয়েছি। এবার আমি ফ্রন্ট পার্টটা কেটে নেব। তার জন্য দেখুন এই যে এইভাবে আমি সমান করে আগে কাপড়টাকে সোজা করে নিচ্ছি। নিয়ে প্রথমে আমি দেখুন এই মাঝের অংশটা যে বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিয়ে এই বরাবর আমি এটা কেটে নেব। যেহেতু আমাদের ব্যাক ওপেন থাকবে এই কারণে জয়েন্ট দিকটাই আমাদের এই অংশটা কাটতে হবে। এবার দেখুন এই যে পার্টটা, সাইডের পার্টটা আমি এই সাইড থেকে দেখুন এই সাইডে এইভাবে বসিয়ে আমি এটা কেটে নেব। এমনভাবে কাপড়টা কাটবেন যাতে কাপড় নষ্ট না হয়। দেখুন আমি দুটো পার্টই কেটে নিয়েছি। ব্যাক পিঠটাও আমার কাটা হয়ে গেল, ফ্রন্টের দুটো অংশই আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার মাঝখানে আমি পাইপিংটা দেবো আর গলাতে এর পাইপিংটা হবে। এবার আমি পাইপিংয়ের কাপড়টা কেটে নেব। আর হাতা কাটিং আমি অনেকবারই আপনাদের দেখিয়েছি, এই কারণে এখানে আমি আর হাতা কাটিংটা নতুন করে দেখালাম না। হাতা কাটিংয়ে আলাদা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন হাতা কীভাবে কাটতে হয়। এবার দেখুন আমি পাইপিংয়ের জন্য কাপড়টা কাটবো। আমি একটা কাপড় নিয়ে নিয়েছি। দেখুন এই কাপড়ের এই যে এটা লম্বা দিক, এটা চওড়া দিক। দেখুন কাপড়টা আমি আগে সমান করে পাতিয়ে নিচ্ছি। এই কাপড়ের লম্বা চওড়া দিক আগে দেখে নেবেন, তারপরে কোনাকুনি আমাদের ওরেপ করে কাপড়টা কাটতে হবে। এই পাইপিনের জন্য সবসময় ওরেপ কাপড় কাটতে হয়, তাহলে খুব ভালোভাবে পাইপিনটা বসে। দেখুন আমি 2 ইঞ্চি চওড়া করে কাপড়টা কাটবো, এই কারণে কোনাকুনি আমি স্কেলটা রেখে দেখুন এই যে 2 ইঞ্চি গ্যাপিংয়ে আমি এই দাগগুলো দিয়ে নিচ্ছি। এই 2 ইঞ্চি কাপড় হলে আমার এখানে ভালোভাবেই এটা হয়ে যাবে। দেখুন এইভাবে আমি পুরোটা দাগগুলো দিয়ে নেব, নিয়ে এই কাপড়গুলো কেটে নেব। দেখুন আপনাদের যতটা দরকার মনে হবে আপনারা ততটা কাপড়ই কেটে নেবেন। দেখুন এই যে আমি এই পর্যন্ত কাপড়গুলো সব কেটে নিচ্ছি।
এইভাবে দাগ দিয়ে কাটলে খুব সুবিধা হয়। দেখুন এই যে আমি কেটে নিয়েছি। এইগুলো ছোট ছোট টুকরোগুলো জয়েন করলে আমার একটা লম্বা পাইপিনের কাপড় তৈরি হয়ে যাবে। দেখুন আমি সবকটা পার্টই কমপ্লিটভাবে কেটে নিয়েছি। নেক্সট ভিডিওতে আমি এটা আপনাদের সেলাই করে দেখাবো। দেখুন হাতাটাও আমি কেটে নিয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং যদি আপনারা কিছু শিখতে পারেন তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী সেলাই ক্লাসে আমি এই ব্লাউজটা আপনাদের সম্পূর্ণ সেলাই করে দেখিয়ে দেব। আজ তবে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী সেলাই ক্লাসে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।